আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে কথাগুলো বলার জন্য আসছি সে আগে একটু কথা বলে নিই। আমার ভিডিওগুলো অনেকেই দেখেন, আমি দেখি আলহামদুলিল্লাহ, তবে কিন্তু ওই হিসাবে আমার সাবস্ক্রাইব তেমন আসে না। আশা করি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। তো এখন কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে প্রতিমন্ত্রী, তো উনি বৈদেশিক কল্যাণমন্ত্রী, উনি আসছেন ওমানে, আমরা সবাই জানি। তো উনি এসে অনেক কাজ করছেন ওমানে সরকারের সাথে। তো এখন ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে 12 ক্যাটাগরি কিছু ভিসা অনুমোদন দেবে আগামীকাল বৃহস্পতিবার। তো এখন সেই ভিসাগুলো কারা কারা পেতে যাচ্ছে ইতিমধ্যে আপনারা অবশ্যই জানেন, তারপর আমি বলে দিচ্ছি যে এখানে হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপর হচ্ছে যে ইনভেস্টর ভিসা, যারা এদেশে এসে ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছে তারা, তারপরে আপনার জিসিভুক্ত যেই ভিজিট ভিসাগুলো আছে ঘোরার জন্য ও তারা, এরকম কিছু ক্যাটাগরি, তারপর ফ্যামিলি ভিসা, এগুলো আপনার এই অনুমোদন দেওয়া হয়েছে, তো আমরা শুনতে পেরেছি। তো এখন মূলত যারা ওয়ার্ক পারমিট ভিসা আসতে যাচ্ছেন, এই ভিসাটা আপাতত স্টপ করা হয়েছে, কারণ এখানে আমরা সবাই জানি যে একটু কর্ম যারা সংস্থান একটু সমস্যা আছে, যারা এখানে আছেন তাদের আসলে সঠিকভাবে কাজে নাই, খুব কম। তো আসলে সব মিলে একটু সমস্যা আছে ওয়ার্ক পারমিট যে বিষয়গুলো যারা এদেশে আসছে নতুন করে তাদের খুব কাজ কাম সমস্যা। তো এখন মূলত হচ্ছে গিয়ে যে আপনারা যারা আগ্রহী ইনশাল্লাহ এদেশে আসার জন্য, কাজ করার জন্য, তো তাদের জন্য আমি একটা সাজেস্ট করব কি ভাই জানেন, আসলে ভিসা আপনার বাপের জমি বিক্রি করে বা বিভিন্ন রকমের টাকা ধার দেনা লাভ সুদ এগুলো করে নিয়ে বিদেশ আসতে পারবেন, সমস্যা নাই। বিদেশ এদেশে না হোক অন্য দেশে হোক, ওমান না হোক অন্য কোনো দেশে হোক, আপনারা যেতে পারবেন, এটা কোনো সমস্যা না। মেন সমস্যাটা কি জানেন, আপনার যে কোনো দেশে যান না কেন, দেশে যাওয়ার আগে আপনি একটি কারিগরি শিক্ষা শিখে নেবেন, যে কাজটা আপনি দেশেও করতে পারবেন বিদেশে গেলেও করতে পারবেন, ওরকম কিছু কাজ আপনি শিখে নেবেন। তাহলে কি হবে, এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। তো বিদেশে আসার পর একদিনও আপনাকে বেকার থাকতে হবে না, একদিনও বেকার থাকতে হবে না, কোনো না কোনো আপনার কাজ আপনাকেই নক করবে। আলহামদুলিল্লাহ আমি যে কাজটা জানি, যে কাজটা আমি শিখছি, আলহামদুলিল্লাহ বিশ্বাস করেন আমি একটা দিনের জন্য ওমানে বসে থাকতে হয় না। এখানে আমার ফ্যামিলিও আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাইতেছে, খাইতেছি, ঘুরতেছি ফিরতেছি, সবই আলহামদুলিল্লাহ চলতেছে। তো কাজ জানি বিধায় তাই চলে যেতে পারতেছি। তো এখন যদি কাজ না জানতাম তো নিজেই তো না খেয়ে পড়তে পারতাম, মরার অবস্থা হইতো। তো এখন আমি ফ্যামিলি এনে কীভাবে চালাতাম? তো অনেকে ফ্যামিলির জন্য আবেদন করতেছেন, তো যারা আসলে বেসিক্যালি এদেশের রেন্ট, ভাড়া টাড়া, বিভিন্ন কারেন্ট বিল, বিভিন্ন খরচাপাতি এগুলো নিয়ে মেনশন করে যারা আনতে পারবেন তারাই আনেন। কারণ দেখা যাচ্ছে যে অনেকে আবেগে বসে ও আনছে, আমি আনতে পারছি না, আমিও আনবো, তো অনেকে দেখাচ্ছে এগুলো একটু সমস্যা। তো যারা আসলে অ্যাকচুয়ালি এনে চালাতে পারবেন তারাই আনবেন, কারো দেখা দেখি কম্পিটিশন করার দরকার নাই। ভাই, আমরা এদেশে শখে কেউ আসি নাই, ঠিক আছে? সবাই কোনো না কোনো প্রবলেমই আসছি, কারো ব্যবসা বাণিজ্যের জন্য দেশে যেতে পারি না, কারো হয়তো পারিবারিক দেশের সমস্যা, বিভিন্ন সমস্যার কারণে ফ্যামিলিগুলো এদিকে আসা হয়, ঠিক আছে? এটা হচ্ছে মেন কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে যে আমরা যদি কাজ শিখে আসি তাহলে আমাদের দেশের পরিবারটাও ভালো থাকবে, আমি নিজেও ভালো থাকবো। এই কিছুদিন আগে শুনছেন বাংলাদেশে ওমানে প্রায় এক বছর বাংলাদেশি লোক আপনার এই সুসাইড করে মারা গেছে। তো এগুলো এই কাজ নাই, টাকা নাই, এগুলো বিভিন্ন দুশ্চিন্তা থেকে মানুষ এই আত্মহত্যাগুলো করেছে, খবরে এসেছে। তো এখন আসলে আমরা মূলত কাজ না জেনে কিন্তু দালাল মালাল ফক্করে পড়ে এই বাবার এতগুলো টাকা ঋণ ফিন করে জমি জমা বিক্রি করে লাভে সুদে নিয়ে আমরা বিদেশ চলে আসি। এটা কিন্তু মূলত ঠিক না ভাই। টাকা হলে দেশে ব্যবসা বাণিজ্য করা যায়, বিদেশে আসতে হবে যে এটা কোনো বড় বিষয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বিদেশ যদি আসতেই হয়, আপনারা আসার খুবই আগ্রহ থাকে তাহলে যে কোনো একটা কাজ শিখে আসবেন। এই ফ্রি ভিসার লোকগুলো আসলে যারা আসে তারা কিন্তু মূলত বেশিরভাগই কিন্তু বেকার। হ্যাঁ, কোম্পানি ভিসাগুলো আছে, কোম্পানি যারা ভিসা ডিরেক্ট কোম্পানিতে যারা আসবেন তারা মোটামুটি ইনকাম আছে, তবে সাপ্লাই কোম্পানিগুলোতে বেশি কষ্ট। তবে দোকানপাটের ভিসা মানে কোনো ফ্রি ভিসাতে আসবেন না। ফ্রি ভিসা বলতে পারি কোনো শব্দ নাই। ফ্রি ভিসা আসলে শুধু টেনশন, সব কিছু নিজের উপর থাকে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো আপনারা কাজ শিখেন, এর ভিতরে যতক্ষণ না ওয়ার্ক পারমিট ভিসাগুলো না খুলতেছে আপনারা কাজ শিখেন, যে কোনো একটি কাজ শিখে তারপরে আপনারা এই প্রস্তুতি নেন বিদেশে আসার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে যে এটা হচ্ছে নিজের জন্য লাভ, দেশের জন্য লাভ, সব কিছুর জন্যই লাভ, ঠিক আছে? আর কাজ না জানায় আসলে নিজের জন্য ক্ষতি, দেশের জন্য ক্ষতি, সব কিছুতেই ক্ষতি। তো অতএব মানসিকভাবে প্রস্তুতি নেন, ইনশাল্লাহ আজ নয় কাল অবশ্যই ভিসা খুলবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর যারা ফ্যামিলি ভিসায় ফ্যামিলি নিয়ে আসতে চান তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যদি কোনো কিছু প্রয়োজন হয়, কোনো কোনো ডকুমেন্টসের যদি তথ্য জানার থাকে অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার ভিডিওগুলো আসলে মূলত দেখেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, অন্যকে বলবেন সাবস্ক্রাইব, লাইক করার জন্য এবং শেয়ার করার জন্য। এই অনুরোধটা আমি করতেই পারি আপনাদের কাছে, আশা করে রাখতেই পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।